হ্যাঁ, মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। তারা 2015 সালে একটা ডিক্লেয়ার করছিল যে 2017 সালে চাঁদে মানুষ পাঠাবে। সো এশিয়া মহাদেশ থেকে 70 জন অ্যাপ্লাই করছে যাওয়ার জন্য। এর মধ্যে বাংলাদেশ থেকে একজন চান্স পাইছে, ইন্ডিয়া থেকে একজন এবং নেপাল থেকে একজন। তারা হলো যথাক্রমে অনন্ত জলিল, হানি সিং এবং কিরণ শশী। সো একজন বাংলাদেশি চাঁদে যা, এই বিষয়ে আপনার মানে অভিমত কি আপনাদের?
এটা আমাদের জন্য আনন্দ বিষয়। হ্যাঁ, কারণ আমরা বাংলাদেশ থেকে একজন লোক যাবে, এটা তো আমাদের একটা গর্ব।
হ্যাঁ, অবশ্যই যে এটা এই প্রথম, ঠিক আছে, বাংলাদেশ থেকে মনে হয় এটা যাচ্ছে উনি। তো এই হিসাবে আমাদের মানে অনেক গর্ব, ঠিক আছে, বাংলাদেশি হিসাবে আমরা মানে ধন্যবাদ জানাই তাকে। সে এত বড় একটা মানে ভালো একটা ইয়া পাইছে, ফিল করতেছে সে, ঠিক আছে, আপনার ভালো কিছু আশা
আমরা সবাই হ্যাপি এই জন্য যে সে আমাদের বাংলাদেশ থেকে যাচ্ছে চাঁদের দেশে।
যাচ্ছে আর কি।
আমাদের দেশ থেকে যাচ্ছে, এটা একটা গর্বের বিষয়, ঠিক আছে। যাওয়াটা আমি সবচেয়ে বেটার মনে করি, যেহেতু মানে সব দেশের সাথে সব দেশ, এমনি বাংলাদেশ ছোট রাষ্ট্র হিসাবে অনেক দেশে চিনে না, ঠিক আছে। এটা যদি যায় বাংলাদেশ থেকে অনেক দেশ চিনবো আশা করি, ঠিক আছে। আমার সব যাওয়াটাই সবচেয়ে বেটার।
না, অবশ্যই বাংলাদেশের জন্য এটা অবশ্যই ভালো আমরা মনে করি। তার কারণ আমাদের এখান থেকে যাচ্ছে, ওখান থেকে কিছু একটা আসলে করবে, আমাদের জন্য কিছু একটা উপহার দেবে, এটাই আসলে আমাদের কাছে অনেক পাওয়ার আর কি।
আসলে এটা একটা আনন্দের ব্যাপার, মানে এটা অবশ্যই গর্বের ব্যাপার, আমরা সবাই সাধুবাদ জানাই। কারণ এমন একটা মানে অর্জন, মানে অনেক দিনই চেষ্টা করা হয়েছে বা বিভিন্ন চেষ্টা করেও হয় নাই, কিন্তু অবশেষে যে চেষ্টাটা মানে মানে সফল হয়েছে বা আমাদের জন্য অবশ্যই একজন বাংলাদেশি হিসাবে, আমি কেন প্রত্যেকটা বাংলাদেশি হিসাবে মনে হয় মানে গর্বের বিষয় এটা। তো হ্যাঁ, ওনার জন্য আমার মানে সাধুবাদ রইল এবং উত্তরোত্তর এরকম আরো মানে অব্যাহত ধারাবাহিকতা আসবে অন্যদের মাধ্যমে, আরো নতুন অনেকে বেরিয়ে আসবে, আমি এই আশাবাদ ব্যক্ত করি আর কি।
আচ্ছা, অনন্ত জলিলের ওয়াইফ বর্ষা চিনেন?
হ্যাঁ, হ্যাঁ, চিনি।
বর্ষার খুব রিসেন্টলি একটা বেবি হয়েছে, ঠিক আছে। এই জন্য বর্ষার যাওয়ার ইচ্ছা ছিল চাঁদে, ঠিক আছে, উনি এই জন্য যেতে পারে নাই, ঠিক আছে। তার প্রতি একটু সমবেদনা, তার কিছু বলার থাকতে পারে।
আ বর্ষার তো আ সমবেদনা হচ্ছে যে হাসব্যান্ড যেহেতু গেছে, এটা তার জন্য অনেক কিছুই। আর সে যেতে পারে নাই, দুঃখ প্রকাশ করার কোনো কিছু নাই। কারণ হাসব্যান্ড গেছে, এইটাই অনেক কিছু। আর এখন না যেতে পারলে কি হইছে, নেক্সট ডে হয়তো যাবে, এইটা হচ্ছে সমবেদনা।
আসলে মানে পরিস্থিতি অনুকূলে না থাকলে না কিছু তো হাতে করার নাই, মানে পরিস্থিতি যেহেতু অনুকূলে নাই সেজন্য মানে এখানে তো মানে নিজের নিয়ন্ত্রণের বাইরে সেটা। তো যাই হোক, মানে এটা আর মানে কি বলবো, মানে এটা নিয়ন্ত্রণ করতে হবে আর কি, পরিস্থিতি মোকাবেলা করতে হবে।
তাকে তো সান্ত্বনা তো অবশ্যই দেওয়ার দরকার আছে। সে অসুস্থ ছিলেন, ঠিক আছে, তো ইনশাল্লাহ, ঠিক আছে, মানে ভালো কিছু আশা করতেছি, ঠিক আছে, উনি যেন মানে আপনার কি বলে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই। বাংলাদেশে শাকিব খান রে তো চিনেন, উনিও যাওয়ার জন্য অ্যাপ্লাই করছিল, বাট উনি সিলেক্ট হয় নাই, তার সম্পর্কে?
তাকে তো বলার একটাই উদ্দেশ্য হলো যে তো উনি যদি চেষ্টা করছে বেশ ভালো, তা আশা করি সেও যদি যা মানে গেত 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 তাহলে অনেকটাই ভালো হতো।
এখানে আমাদের শাকিব খানও কিন্তু অনেক ট্রাই করছে যাওয়ার জন্য, ঠিক আছে, কারণ জানেন অনন্ত জলিল সবসময় কম্পিটিটর হিসাবে দেখেন হচ্ছে শাকিব খানকে, ঠিক আছে, উনিও ট্রাই করছে বা উনিও যেতে পারে নাই।
শাকিব খান না যেতে পারাটা তার মানে এই না যে মানে সে মানে অনেক মানে মানে অনেক দুর্বলতা বা উইকনেস তার, যেতে পারে নাই মানে সেটা অন্য একটা কারণ থাকতে পারে। তার মানে সে অন্য সাইডে মানে এই সাইডে হয়তো মানে ওইভাবে ফলো আপ করতে পারে নাই, চেষ্টা করতে পারে নাই, কোনো ঘাটতি থাকতে পারে, অসুবিধা মানে তার মানে এই না যে হিরো হিসাবে মানে সে মানে পিছিয়ে আছে, তাই না?
ইন্ডিয়া যাইতে ভালো আছে, এখন দেশ থেকে লাভ কি?
না, উনি যেহেতু যাইতে পারে নাই, ঠিক আছে, তার একটু সমবেদনা।
অসুবিধা নেই, এখন ওনার সমবেদনা কি, ইন্ডিয়া যাইতে ভালো আছে, এই থাক, ইন্ডিয়া যায় ঘুরুক, অসুবিধা।
আসলে যেতে পারে নাই এ বিষয়ে কোনো ইয়ে না, এখন হয়তো আবার পরে ট্রাই করলে হয়তো আবার যেতে পারে। এটা তো আসলে এখানে মন খারাপ করার বা ইয়ের কোনো কিছু না।
তবে আমাদের অনার একটাই যে আমাদের দেশ থেকে একজন যাচ্ছে।
হ্যাঁ, এটাই হলো।
শাকিব খানের মুভি দেখা হয়?
হ্যাঁ, অবশ্যই দেখি।
শাকিব খানের কোনো মুভি দেখা হয়?
না।
বাংলা মুভি দেখেন না?
কম, খুব কম।
হিন্দি দেখা হয় না? মানে
হ্যাঁ, হিন্দি তো সবসময় দেখা হয়, হিন্দি দেখা।
শাকিব খানের মুভির সবচেয়ে প্রিয় একটা গান একটু যদি দুই লাইন দর্শকদের জন্য যদি দুই এক লাইন গাই শোনাইতেন খুব ভালো হতো।
মানে এটা হলো গিয়া মানে অ্যাকচুয়ালি ঠিক আছে, দুই লাইন
বলেন দুই লাইন, আপনার পছন্দের।
সাকিব ভাই, আচ্ছা এটা বলা যায়, ঠিক আছে,
দর্শকদের জন্য বলেন।
দর্শকের জন্য বলতে হবে,
বলেন, সমস্যা নেই।
আচ্ছা, এই সাকিবের এই দুই একটা ছবির নাম বলো না, একটু মনে করো।
বাংলা সিনেমার একটা প্রিয় ডায়লগ আপনার যেটা ভালো লাগে।
নষ্ট হয়ে গেছে আমার ছবিটা।
সাকিব ভাইয়ের তো নতুন আমার আসলে ই করতে পারতেছি না, কারণ
কলে টিপ দিলে পানি পড়ে, কলে টিপ দিলে পানি পড়ে, ঠিক আছে, আমি ডিপজল, কলে টিপ দিলেই পানি পড়ে।
হ্যাঁ, গানটা শুনছি, কিন্তু গানের লাইনগুলো আমার সঠিক মনে নাই। গানটা শুনছি, এটা জনপ্রিয় গান এবং মানে বিভিন্ন রাস্তাঘাটে অনেক সময় বাজানো হয় এটা।
আচ্ছা ঠিক আছে, thank you, আপনার সময় নষ্ট করলাম না।
Okay, thank you.
প্রিয় যদি কোনো মানুষ থাকে, যদি কোনো মেসেজ তারে বলতে পারতেছেন না, অথবা এরকম কোনো আপনার রিলেটিভ, ঠিক আছে, এরকম কোনো রিলেটিভ অথবা আপনার কোনো ভাই ব্রাদার হতে পারে, বন্ধু, তাদের যদি কোনো মেসেজ থাকে,
আসলে মনে করেন যে আমি তো এখনো মানে কোনো রিলেশন হয়নি,
তার যদি কারোর উপর কোনো মেসেজ থাকে না, রিলেশন ছাড়াও আপনার যদি কোনো ভাই হয়তো দূরে থাকে, অন্য কোথাও থাকে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, যে কোনো তার নামটা উল্লেখ করবেন।
রিলেশন ছাড়াই
এবং
আমার এক বন্ধু আছে, তো ওর নাম হচ্ছে হলো গিয়ে ইসমাইল, ঠিক আছে, সে সৌদি থাকে।
কোথায় থাকে?
তার সম্বন্ধে জানাচ্ছি বন্ধু, আমাদের বাংলাদেশে থেকে একজন যাচ্ছে চাঁদপুর, হ্যাঁ যাচ্ছে চাঁদপুর, হ্যাঁ হ্যাঁ চাঁদের দেশে। সো আমি অনেক হ্যাপি, তোকে বলতেছি দোস্ত, তুইও দোয়া করো তার জন্য, ঠিক আছে? আমি অনেক হ্যাপি আছি।
অনেক ধন্যবাদ ভাই।